আসছে এখন কাজের থেকে, 11:30 বাজে, বসে আছি খাবো বলে, কখন আসবে তারপর খাবো, খেতে পেয়েছে। আর বটলু আমাদের ঘুমিয়ে যাচ্ছে, জোরে কথা বলছি না শুনতে পেলে যে দেখে আমার কথা না শুনে উঠে কী করে বাবা এলো, বাবার সাথে ঘন্টু দেখা করে এলো, আমি ভিডিও কলে ঘন্টুকে দেখলাম। আজকে ঘন্টুকে নিয়ে খুব শান্তিতে আছি, কারণ ঘন্টু একটা বাড়িতে থাকে, ওকে খেতে দেয়, দেখলাম আমি ভিডিও কলে। বড় চিন্তায় ছিলাম যে খাবার দাবার পাই কি না পাই, কবে নিয়ে আসতে পারবো। যাক একটুকু শান্তি যে খাওয়া দাওয়া পায়, দুবেলা খেতে দেয়। আর এই ছেলেটা পুটুর দাদা, পুটুর আগের জেনারেশন হচ্ছে ঘন্টু। ঘন্টু আর ঘন্টি ছিল, একটা মেয়ে ছিল। ঘন্টি আগে থেকেই বাইরে থাকতো, ঘন্টু আমার কাছেই থাকতো, মানে আমাদের সঙ্গে বেশি একটা থাকতো। কোনোদিন যদি ঘর বাড়ি ঠিক হয় তো ওকে আগে সব প্রথম নিয়ে আসবো বাড়িতে, ওটার জন্য বুক ফেটে যায়। এখনও চাইলে দুবেলা খাবার দিয়ে আসতে পারি, কিন্তু যায় না, ও পিছন পিছন চলে আসতে পারে, এই জন্য চলে আসবে। ওই জীবনটার হয়ে গেছে, বাড়িতে রাখার জায়গা নেই। এমনি বাড়িতে তো থাকতে দেবে না, তবু রাখার মতো চেষ্টা করলে বাড়িতে সবাই ইয়ে করলে রাখতে পারতাম। পুটুর বাবা এসে গেছে, দেখো মুখটা আমাকে তুলে আছে, দেখো ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা এসছে। টিনটা প্রচুর ঘেমে গেছে, সূর্য ঝপঝপ হাত পা ধো, ঠান্ডা লাগছে,
দাঁড়া বাবা, আগে হাত মুখ ধুই তারপরে।
ঝপঝপ হাত পা ধুয়ে ফেলো। ফুটু যাও না, বাবা কাজের থেকে এসছে। বাবা
না না, তারপরে এমনি মন খারাপ হয়েছে, তার মধ্যে ঘন্টু
আমি কোথায় গেলাম, আমি গাছের মধ্যে ঘন্টুকে আদর করে এসছে। তো ঘন্টুর এটা শুনে আমার খুব ভালো লাগলো। খুব চিন্তা হতো যে খেতে তো দেয়, দুবেলা পেট ভর্তি খাবার পাওয়াটা এটাই অনেক। তাও মাংস খেতে ভালোবাসতো, মাংস দিয়ে ভাতটা পায়। অনেকটাই ভাত খেতে দিল না তোমার সামনে,
ভাত মাখাই ছিল, যে আমাকে দেখে ভাত মেখেছে অনেকটা, সেটা না, একটা বাটিতে ভাত মাখাই ছিল।
ওর জন্য মাখাই থাকে। আচ্ছা,
এই রাস্তার ওই পারে দিয়ে দেয়, একটা কাগজ পেতে, খবর কাগজ পেতে দেয়, দিয়ে ওর মধ্যে দিয়ে দেয়।
এই ছেলেটা তোমার ভাত খায়নি, মেয়েটাও দিয়েছি, মাংস দিয়েছি এক পিস, তাও পৌঁছালো।
আমাদের ওই যে স্টিলের বাটিটা ছিল, ওই বাটির এক বাটির মতো ভাত।
বললো দুপুরে আর ইয়ে দেবো, ওই জন্য চেহারাটা ঠিকই আছে, অসুবিধা নেই। তুমি কালকে গেলে নিয়মাক নিজেই খাইয়ে দিই, বুঝেছো? হ্যাঁ,
হুম।
একটু ঘন্টু দাদা তোর ভালো আছে, বাবা কালকে একটা নিয়মে খাইয়ে দেবে গিয়ে ব্যাস। ঘন্টু দাদা বড় তোর থেকে 1 বছরের। তুই যদি আমার হাতে না হতে ঘন্টু দাদাই আসতো, বাড়ির মালিক যদি কিছু না বলতো যখন আমরা নিয়ে এসেছিলাম, তাহলেই হয়তো ঘন্টু আজকে থাকতো এখানে। সব কথাই শোনা যায়, লোকে যদি ছোটো থেকে যাকে মানুষ করলাম, ভাড়া বাড়ি থাকি বলে নিয়ে আসছি বলে ফোন করে দিয়ে আসতো, যদি চোর অপবাদ দেয়, এটাই মানাটা বড় কষ্টকর। তবে এখন ওকে না আনাটা কোনো ব্যাপারই না। তুই ভাত খাবি তো এবার? এই তুই ভাত খাসনি কিন্তু। এই বাবা এলে খাই দে, যদি বাবার হাতে খাই। পাপার হাতে খাবি? হ্যাঁ। এ ভ্যাবলা, এ ভ্যাবলা, ও ভ্যাবলা, ভ্যাবলা। ও হাড্ডিটা তো একটু চিবিয়েছিল, ওটা তো ভুলেই গেছি। শুনছি বাবা কখন আসবে। ভুটুলু চ পুটু, কলতলা ভাত খাবো চ। তো বাবা বলছে নাও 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 নাও। এই তুই সর পুটু, তোর বিছানাটা জয় চলায়, আমার ঠান্ডা লাগছে। টিনটা ফুটে প্রচুর ঘেমেছে, টপ টপ করে পড়বে এক্ষুনি। নে খেয়ে দে, তাড়াতাড়ি উঠে পড়তে পারলে বাঁচি, ঠান্ডাও লাগছে। নাও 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 সোজা বুড়ু, নাও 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 নাও। কত মানুষের একটা ঘুম হয়ে গেছে। কি নেবে, কি করবে গো? গেঞ্জি? এটা দেখো, কুসুমটা ভাত খায়নি। চ আমাদের সাথে খেয়ে নিবি। হ্যাঁ মাম্মা করছে থাকো, চলো।